AppliedJyotish-এর বাংলা ইউটিউব চ্যানেলের ফ্রি Astrology Course-এর 4 নম্বর ক্লাসে আমরা অ্যানিমেশনের মাধ্যমে ব্যাখ্যা করেছি রাশি কিভাবে গণনা করা হয়। আমরা অ্যানিমেশনের মাধ্যমে দেখেছি জন্মের সময় চন্দ্র যে রাশির উপরে অবস্থান করে সেটিই হলো সেই জাতক বা জাতিকার রাশি হিসাবে বিবেচনা করা হয়। রাশি সংক্রান্ত 4 নম্বর ক্লাসটি যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই ওই ক্লাসটি আগে দেখে নিন এবং এই Astrology ক্লাসের ভিডিওগুলি পর পর দেখার চেষ্টা করুন, তাতে আপনার শেখার ক্ষেত্রে অনেক সুবিধা হবে। আজকের এই ক্লাসে আমরা শিখব কোন রাশির কে অধিপতি এবং একজন আপনি বিগিনার হিসাবে কিভাবে মনে রাখবেন যে কোন রাশির কে অধিপতি। তো চলুন শুরু করা যাক। এটি হলো মহাকাশের জিওসেন্ট্রিক মডেল। যেই মুহূর্তে একটি বাচ্চা জন্মগ্রহণ করছে সেই সময়ের যদি স্ন্যাপশট নিই তাহলে স্ন্যাপশটটি এই রকম দেখতে হবে। এই স্ন্যাপশটটির চারিদিকে অজস্র যে তারার মণ্ডল, সেগুলি হলো রাশিমণ্ডল বা নক্ষত্রমণ্ডল। এখন এই স্ন্যাপশটটিকে যদি একটি গোলাকার আকৃতি প্রদান করি তাহলে সেটিই হবে AppliedJyotish রাশিকুণ্ডলী। এটি দেখুন AppliedJyotish রাশিকুণ্ডলী। এখানে যে 12টি ভাগ দেখতে পাচ্ছেন এই 12টি ভাগই হলো 12টি রাশি। আমরা বোঝার সুবিধার জন্য এখানে অবস্থিত প্ল্যানেটগুলিকে হাইড করে নিলাম। এখানে লক্ষ্য করে দেখুন সর্বমোট 360 ডিগ্রি, আর এই 360 ডিগ্রিতে 12টি রাশি অবস্থিত। এক একটি রাশি 30 ডিগ্রি করে। এটি হলো মেষ রাশি, এটি হলো বৃষ রাশি, এটি হলো মিথুন রাশি, যথাক্রমে এটি হলো কর্কট রাশি, এটি সিংহ রাশি, এটি কন্যা রাশি, এটি তুলা রাশি, এটি হলো বৃশ্চিক রাশি, এটি ধনু রাশি, এটি মকর রাশি, এটি কুম্ভ রাশি এবং সর্বশেষ রাশি এটি হলো মীন রাশি। তো এই প্রত্যেকটি রাশির এক একটি করে চিহ্ন রয়েছে। এই চিহ্নগুলিকে মনে রাখার চেষ্টা করুন। এখন আমরা অ্যানিমেশনের মাধ্যমে জানব কোন রাশির কে অধিপতি এবং এমনভাবে বিষয়টিকে শিখব যাতে আমরা না ভুলি। তো দেখুন, এই রাশিমণ্ডলের সর্বমোট 12টি রাশির মধ্যে যে চিহ্নগুলি রয়েছে এর মধ্যে সিংহের চিহ্ন অর্থাৎ সিংহ রাশি। এই সিংহ আমরা কার সঙ্গে তুলনা করতে পারি? এই সিংহকে আমরা রাজার সাথে তুলনা করতে পারি। ধরে নিন এই সিংহ হলো রাজা, আর Jyotish Shastra এ সর্বমোট নবগ্রহের মধ্যে রাজা হিসাবে কাকে আমরা ধরতে পারি? রাজা হিসাবে আমরা নিশ্চিতভাবে সূর্যকেই ধরব, কারণ সূর্যকেই কেন্দ্র করে সমস্ত গ্রহগুলি প্রদক্ষিণ করছে, অর্থাৎ সিংহ রাশির অধিপতি হয়ে গেল সূর্য। তো এর মাধ্যমে সিংহ রাশির অধিপতি আমরা খুব সহজে মনে রাখতে পারবো। এখন যেখানে রাজা আছে তার সঙ্গে তো রানীও থাকবে। তো দেখুন, সিংহ রাশির ঠিক বাঁ দিকে হচ্ছে কর্কট রাশি। এই কর্কট রাশির অধিপতি হচ্ছে চন্দ্র, অর্থাৎ চন্দ্রকে আপনি রানীর সাথে তুলনা করতে পারেন। দেখুন, রাজা রানী একেবারে পাশাপাশি বসে গেছে। এখন রাজা রানী যদি পাশাপাশি বসে যায় তাহলে তাদের রাজকুমারও থাকবে। এখন রাজকুমার কোথায় থাকবে? এক রাজকুমার বাবার পাশে থাকবে, অর্থাৎ রাজার পাশে, অর্থাৎ কন্যা রাশির অধিপতি হলো বুধ, এবং আর এক রাজকুমার মায়ের পাশে থাকবে, অর্থাৎ মিথুন রাশির অধিপতি হলো বুধ। অর্থাৎ এখান থেকে আমরা খুব সহজে বুঝে গেলাম যে এই চারটি রাশির অধিপতিকে কিভাবে আমরা মনে রাখবো। এখন রাজা রানী রাজকুমার তো হলো, তো রাজকুমার যদি হয় তাহলে রাজকুমারের স্ত্রীরাও থাকবে। তো দেখুন, এই মিথুন রাশির যে রাজকুমার তার পাশেই রয়েছে বৃষ রাশি, আর স্ত্রী বলতে আমরা বুঝি শুক্র গ্রহকে, অর্থাৎ বৃষ রাশির অধিপতি শুক্র গ্রহ। এইভাবে আপনি মনে রাখতে পারবেন। আবার সিংহ রাশির পাশে কন্যা রাশি রাজকুমার, তার অধিপতি বুধ, আর তার পাশেই রয়েছে অপর একটি রাশি যার নাম তুলা রাশি। তুলা রাশির অধিপতিও শুক্র। অর্থাৎ প্রত্যেক রাজকুমারের পাশে তার স্ত্রীরা রয়েছে। এখন এই হয়ে গেল পুরো পরিবার। এই রাজ পরিবারকে কে সুরক্ষা দেবে? সুরক্ষা দেবে সেনাপতি। তো দেখুন, এই রাজ পরিবারের অর্থাৎ এপাশে বৃষ রাশি আর এপাশে তুলা রাশি, এই রাজ পরিবারটাকে ঘিরে রেখেছে দুটি রাশি। কে না, এটি হলো মেষ রাশি এবং এটি হলো বৃশ্চিক রাশি। এবং এই মেষ রাশি অর্থাৎ সেনাপতি মানে মঙ্গল, মেষ রাশির অধিপতি মঙ্গল এবং বৃশ্চিক রাশির অধিপতিও মঙ্গল। এইভাবে আমরা প্রত্যেকটা রাশির সঙ্গে এক একটি করে ক্যারেক্টার তুলনা করছি যাতে আমাদের মনে থাকে। তারপর এই যে এত বড় রাজ পরিবারকে কে চালাবে? এত বড় রাজ পরিবারকে চালানোর জন্য প্রয়োজন মন্ত্রী। এখানে দেখুন, এই যে দুটি মাছের চিহ্ন রয়েছে, এই মাছের চিহ্নর যে রাশির নাম তার নাম মীন রাশি, আর এই ধনুকের চিহ্ন হলো ধনু রাশি। এখন এই মীন রাশির অধিপতি হলো বৃহস্পতি আর ধনু রাশির অধিপতি হলো বৃহস্পতি। বৃহস্পতির সঙ্গে আমরা কোন ক্যারেক্টার তুলনা করব? বৃহস্পতি হলো মন্ত্রী, অর্থাৎ এই মন্ত্রী এই সমগ্র রাজ পরিবারটিকে চালাচ্ছে। অর্থাৎ মীন রাশি এবং ধনু রাশির অধিপতি হলো বৃহস্পতি। এখন এত বড় পরিবার, সেনাপতি, মন্ত্রী, তাদের তো বাড়িতে কাজ করারও লোক রাখতে হবে, অর্থাৎ যারা শ্রমিক হিসাবে কাজ করবে। তো শ্রমিককে কোন জায়গা দেওয়া হলো? দেখুন, এই যে এটি হলো কুম্ভ রাশি, এটি হলো মকর রাশি। তো শনি যথাক্রমে এই কুম্ভ রাশি এবং মকর রাশির অধিপতি। এইখানে এই ক্যারেক্টারগুলো ব্যবহার করলাম যাতে একেবারে যারা বিগিনার লেভেলে Astrology শিখছে তাদের এই বিষয়টি মনে রাখতে খুব সুবিধা হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে মনে রাখতে হবে রাজা, রানী, রাজকুমার, রাজকুমারের স্ত্রী, সেনাপতি, মন্ত্রী এবং বাড়ির কাজ করার লোক। অর্থাৎ এইভাবে আপনারা কোন রাশির কে অধিপতি খুব সহজে মনে রাখতে পারবেন। এখানে লক্ষ্য করে দেখুন, চন্দ্র এবং সূর্যের একটি করে রাশি রয়েছে, বাকি যে গ্রহগুলি রয়েছে তাদের দুটি করে রাশি রয়েছে। আবার দুটি ছায়া গ্রহ রাহু কেতুর কোনো রাশিই নেই। এখন রাহু কেতু সম্পর্কে আমরা ইতিমধ্যেই আমাদের আরেকটি ক্লাসে অ্যানিমেটেড ভিডিও প্রকাশ করেছি, যদি আপনারা না সেই ক্লাসটি করে থাকেন অবশ্যই দেখে নেবেন। এবং নবগ্রহ এবং প্ল্যানেটের মধ্যে কি পার্থক্য সেই সম্পর্কেও আমরা বিস্তারিত অ্যানিমেটেড ভিডিও প্রকাশ করেছি, সেটি না দেখে থাকলেও দেখে নেবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি মনে রাখতে পারবেন কোন রাশির কে অধিপতি। এবং আমরা পরের ক্লাসে শিখব কোন রাশিতে কোন গ্রহ উচ্চ এবং কোন গ্রহ নিচ, অর্থাৎ উচ্চ এবং নিচস্থ হওয়ার কি কারণ সেটাও ব্যাখ্যা করব। আজকের এই ক্লাসে এই পর্যন্তই। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।